কম দামে লো কোয়ালিটি কিছু টু পিস দিব আজকে। আর এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি না, এগুলো কিন্তু নর্মাল কোয়ালিটি। আমার কথা শুনে অবাক হচ্ছেন? একদম ঠিক তাই। যারা নাকি 650 টাকার এই টু পিসগুলো নিয়ে মনে করেন 6000 টাকার ড্রেস হবে, তাদের জন্য আমরা এই ড্রেসগুলো কিন্তু নিয়ে আসি নাই। যারা 650 টাকায় 650 টাকার কোয়ালিটি নিতে চান, শুধুমাত্র তারাই এই ভিডিও দেখে ড্রেস অর্ডার করবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম Priom Fashion House থেকে কিছু টু পিস কালেকশন নিয়ে, যেগুলো একদম রিজনেবল প্রাইসে দিব। এগুলো কিন্তু কটন কালেকশন আর হচ্ছে চিনিগুড়া কটন কালেকশন, দুইটা কোয়ালিটি আজকে ভিডিওতে দেখাবো। তো এই যে প্রথমে আমি দেখাবো হচ্ছে অফ হোয়াইট কালার, অর্থাৎ একটু ঘিয়ে ঘিয়ে টাইপের যে কালার, এই ডিজাইনটাই আপনাদেরকে আগে দেখাই দিব। এটা কিন্তু কটনের মধ্যে থাকবে। আর ডেলিভারি প্রসেসটা মাঝখানে একটু বলে দিই। ডেলিভারি প্রসেস হচ্ছে ঢাকা সিটির মধ্যে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকা সিটি বাইরে 150 টাকা নর্মাল একটা বা দুইটা ড্রেসের জন্য। এছাড়া যখন নাকি প্রোডাক্ট বাড়বে তখন ডেলিভারি চার্জ অ্যান্ড অ্যাডভান্সও বেড়ে যাবে। অবশ্যই কিন্তু ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স ছাড়া কোনো অর্ডার কনফার্ম করা হবে না। দেখেন কত সুন্দর কটনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো এমব্রয়ডারি কাজ করা, ড্রেসের ফুল স্লিভ আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করে পেয়ে যাচ্ছেন। স্লিভটা যদি একটু কাছে থেকে দেখায় তাহলে মনে বুঝতে পারবেন, এই যে খুবই সুন্দর। আর প্যান্টটা লং পেয়ে যাবেন আপনারা 37 38 এই রকমের। আর বডি পেয়ে যাবেন 36 থেকে 46, অর্থাৎ S M XL, ঠিক আছে, এস এম এক্সেল। আপনার 36 38 40 42 এই সাইজগুলো কিন্তু এগুলো নিতে পারবেন। তো এই যেটা হচ্ছে টু পিস, প্যান্টটা থাকবে প্যান্ট কাট স্টাইলের একটা প্যান্ট, খুবই সুন্দর। এটার অনেকগুলো মোটামুটি কয়েকটা কালেকশন আছে, এগুলো নিতে পারবেন। নেক্সট দেখাবো যেটা, সেটা হচ্ছে চিনিগুড়া সিল্ক, চিনিগুড়া কটনের মধ্যে। একটা হচ্ছে চিনিগুড়া সিল্ক আর একটা হচ্ছে চিনিগুড়া কটন। একটু যারা নাকি কাপড় চিনেন, কাপড় চিনে বুঝেই কিন্তু অর্ডার করবেন। ড্রেস হাতে পেয়ে এমন কাপড় ভাবছিলাম, সুতি ভাবছিলাম, এরকম বললে কিন্তু হবে না। আমি যেটার যে ম্যাটেরিয়াল সেটা কিন্তু বলে দিচ্ছি। খুবই সুন্দর দেখেন এটা, এগুলো কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা, স্লিভে এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং প্যান্টের নিচেও কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা। এইভাবে একটা স্ক্রিনশট দিবেন। এখন হচ্ছে মেরুন কালারটা দেখাই দিচ্ছি। দেখেন মেরুন কালারটা অনেক সুন্দর। এগুলো মাত্র 650 টাকা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে, মাত্র 650 টাকা। দেখেন কি সুন্দর, ওয়াও মাশাআল্লাহ, অনেক সুন্দর মেরুন কালার টু পিস। এগুলোর সাথে আপনার দেখা যাবে একটা ওড়না বা হিজাব যদি ম্যাচিং করে নিয়ে নেন তাহলে কিন্তু আপনারা এগুলো ইউজ করতে পারবেন। আর এরপরে দেখা হচ্ছে সি গ্রিন কালারটা। সি গ্রিন কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হচ্ছে স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, বডি সাইজ লিখে পাঠিয়ে দিবেন, ড্রেসটা অর্ডার কনফার্ম করে ফেলবেন। আর অবশ্যই মেসেজে এসে কিন্তু বলবেন এটার দাম কত, এটা কি কাপড়, আমি কিন্তু ডিটেলস এখানেই বলে দিয়েছি। সুতরাং বারবার যদি কেউ এইভাবে প্রশ্ন করেন তাহলে কিন্তু আপনার পরে ড্রেস পাবেন না, সোল খাবেন। অল্প কিছু পরিমাণ ড্রেসই আছে, আপনারা দেখতে পাচ্ছেন আমি বস্তা থেকে কতগুলো ড্রেস খোলালাম আজকে, এই কয়টা ড্রেসই কিন্তু হবে, এর চেয়ে বেশি কিন্তু হবে না। আমাদের এটা কিন্তু প্রোডাকশন নাই যে আমরা আবার তৈরি করে দিতে পারবো, অর্থাৎ দ্রুত দ্রুত নিয়ে নেবেন, ভিডিও পাওয়ার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। তো এটা ছিল আরেকটা কালার। এখন হচ্ছে নেক্সট আরেকটা কালার দেখাবো, এটা অনেক সুন্দর, এটাও যারা ভালো লাগে নিয়ে নিতে পারেন। তো আজকে আপনাদের এই ভিডিওতে যে ড্রেস ডিজাইনগুলো আমরা দেখে দিলাম প্রত্যেকটা কালারে কিন্তু অসম্ভব সুন্দর ছিল। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ড্রেসগুলো কিন্তু নিয়ে নিতে পারবেন।
তো এই ছিল শেষ কালারটা। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য, দ্রুত দ্রুত নিয়ে নেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।